আর মাত্র কয়েকদিন, এরপরেই পবিত্র মাহে ramadan. এ মাস শুরু হবে আকাশে রমজান মাসের চাঁদ ওঠার পর। এরই মধ্যে প্রস্তুতি নিতে শুরু করেছে বিশ্বের মুসলিম দেশগুলো। আগামী আঠাশ ফেব্রুয়ারি রমজানের চাঁদ দেখার প্রস্তুতি নিচ্ছে সৌদি আরবসহ মধ্যপ্রাচ্যের দেশগুলো। যদি ওই দিন চাঁদ দেখা যায়, তবে পরদিন অর্থাৎ পহেলা মার্চ থেকে প্রথম রোজা পালন শুরু হবে। এমনটা হলে বিশ্বের কোটি কোটি মুসলিম বিরল একটি ঘটনার সাক্ষী হবে, কেননা একই সঙ্গে শুরু হবে চন্দ্র ও সৌর মাস। এমন ঘটনা দীর্ঘ তেত্রিশ বছর পর পর একবার ঘটে, যখন আরবি এবং ইংরেজি ক্যালেন্ডারের প্রথম দিন একসঙ্গে মিলে যায়। সূর্যের চারদিকে পৃথিবীর ঘূর্ণায়নের ভিত্তিতে সৌর ক্যালেন্ডার তৈরি করা হয়, যেখানে সাধারণ বছর তিনশত পঁয়ষট্টি দিন এবং লিপ ইয়ারে তিনশত ছেষট্টি দিন। অন্যদিকে চন্দ্র ক্যালেন্ডার চাঁদের গতি অনুযায়ী চলে, ফলে প্রতি বছর রমজান ভিন্ন ভিন্ন সময়ে শুরু হয়। তবে প্রতি তেত্রিশ বছর পর পর একবার দুটি ক্যালেন্ডার মিলিত হয়। এবছর পুরো বিশ্ব সেই বিরল দিনের সাক্ষী হতে যাচ্ছে আগামী পহেলা মার্চ। এই বিশেষ ঘটনা মুসলিম সম্প্রদায়ের জন্য এক ঐতিহাসিক মুহূর্ত, যা তাদের রোজা শুরু হওয়ার সময়কে এক নতুন মাত্রায় নিয়ে আসবে।